বর্তমান প্রজন্মের হৃদস্পন্দন ভারতের অন্যতম জনপ্রিয় গায়ক অরিজিৎ সিং সিনেমার প্লেব্যাক গান থেকে অবসর নেওয়ার কথা ঘোষণা করলেন। বছরের শুরুতেই তার এই সিদ্ধান্তে সঙ্গীতপ্রেমী ও অনুরাগীদের মধ্যে তৈরি হয়েছে তীব্র আবেগ ও আলোড়ন। সম্প্রতি নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে একটি দীর্ঘ পোস্টের মাধ্যমে অরিজিৎ জানান, তিনি আর নতুন কোনো সিনেমার গানে কণ্ঠ দেবেন না। তবে একই সঙ্গে স্পষ্ট করে দেন, গান তৈরি বা সঙ্গীত চর্চা তিনি বন্ধ করছেন না। ইনস্টাগ্রামে দেওয়া পোস্টে অরিজিৎ লেখেন, গত কয়েক বছরে শ্রোতারা আমাকে যে ভালোবাসা দিয়েছেন তার জন্য আমি কৃতজ্ঞ। আনন্দের সঙ্গেই জানাচ্ছি যে এখন থেকে প্লেব্যাক গায়ক হিসাবে নতুন কোনো কাজ নেব না। এই সফরটা ছিল সত্যি অপূর্ব। ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে তিনি আরও লেখেন, ভবিষ্যতে একজন সাধারণ শিল্পী হিসেবে আরও নতুন কিছু শেখা এবং নিজের মতো করে সৃষ্টিশীল কাজ করার ইচ্ছে রয়েছে তাঁর। পাশাপাশি তিনি জানান, আগেই রেকর্ড করা কিছু গান এখনো মুক্তি পেতে পারে, তবে নতুন সিনেমার প্রস্তাবে তিনি আর যুক্ত হবেন না। অরিজিতের এই ঘোষণার পরে নেট দুনিয়ায় আলোড়নের সৃষ্টি হয়। অনেক অনুরাগী এই সিদ্ধান্তটিকে বিরাট কোহলির টেস্ট ক্রিকেট কিংবা মহেন্দ্র সিং ধোনির আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের সঙ্গে তুলনা করেছেন। কেউ কেউ লিখছেন, এটা আমাদের কাছে বিশাল ধাক্কা। আবার কেউ বলছেন, সিনেমায় আর অরিজিতের কণ্ঠ শুনতে পাবো না ভাবতেই খারাপ লাগছে। সঙ্গীত মহলের একাংশের মতে, গতানুগতিক বলিউড প্লেব্যাকের গণ্ডি ছাড়িয়ে অরিজিৎ সিং এবার স্বাধীন বা ইন্ডিপেন্ডেন্ট মিউজিকে আরও বেশি সময় দিতে চান। কারণ যাই হোক, সিনেমার পর্দায় তার জাদুকরী কণ্ঠস্বর আর নতুন করে শোনা যাবে না। এই ভাবনাতেই ভারাক্রান্ত কোটি কোটি সঙ্গীত প্রেমী মন। Bureau report, news Aaj Bangla.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.